যেখানে ফুলেরা কখনো ঝরে না যেখানে আদতে আধার নামে না যেখানে রয়েছে সুখেরই মোহনা নেই দুঃখ নেই কষ্ট নেই যাত না যেখানে ছুটে আসে ক্লাস তার বোমা বাতাসে সুবাস ঘাস বারুদের ধোমায় লুটিয়ে পরে হাজারো বুলেটের ছোঁয়ায় পেয়েছে অমিয় সুধা সাহাদার ছায়ায় পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তো ঘুষ লড়ে যায় তো ঘুষ লড়ে যায় ছিন্ন ভিন্ন দেহ তার ভাস মোহনায় সে তোরা গোরা গোটা বাদরি না সে তোরা গোরা গোটা বাদরি না বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সারে বেরিয়ে পরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে যখন নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ দরে আবারও তো সে ফিরে যেতে চায় পৃথিবী দিতে নতুন করে তমন্না তারস সাধার তমন্না তারস দিতে তদুজ খুফার মুছে যেখানে কল কলো নদী বয়ে যায় পাহাড়ি ঝর নার ঝরে উতলায় খুশি রাম যে তার ডাক রটে যায় দেখো এসেছে কে সুহাদর ভাই যেখানে শীতের রাত অচেনা গায় কালাশনি কভের আওয়াজ ঘুম ভেঙে যায় রাতের গধুলি মুছে সূর্য ওঠে ক্ষণে ক্ষণে ফিরে আসা আলোক ছটায় ক্ষণে ক্ষণে ফিরে আসা আলোক ছটায় কাবুলের পথগুলো কত যে না ঘুরেছে অলি গলি দেশ বেলা বেলায় সে তো আর নেই তো স্মৃতিগুলো তার রয়ে গেছে তোরা গোরার সে গুহায় রয়ে গেছে তোরা বোরার সে গুহায় বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সারে বেরিয়ে পরে নির্জন নিজেকে জড়িয়ে চাদরে নির্জন নিজেকে জড়িয়ে চাদরে